আমরা বাঙালিরা যে কারুর দেখে ভায়োলেন্ট মুভি বানাচ্ছি না, এটা বোঝাবে কে? এই পত্রিকাগুলো বাংলার ছবিকে নিয়ে কথা বলতে গিয়ে বাংলা ছবিকে এত ছোট করে, আমার সত্যি বিরক্ত লাগে। খবর হচ্ছে এইটার, এই যে অ্যানিম্যালের ছবিটাকে বড় করে লাগিয়ে দিয়েছে, মানে একটাই প্রভোকেশন, একটাই বক্তব্য যে অ্যানিম্যালের ভায়োলেন্স দেখার পরে আমরা খাদান তৈরি করছি, আমরা মির্জা তৈরি করছি। আরে না রে বাবা, জিৎদার কথা আমি বলবো এখানে, জিৎদার কথা কোথাও লেখা হয় না, এই পত্রিকাগুলো লেখে না। আজকে যদি আমরা একটা ভায়োলেন্ট মুভি বানাই, জিদ্দা একটা ভায়োলেন্ট মুভি বানায়, সেই মুভিটার কোনো এ নেই যে আজকে ভায়োলেন্ট মুভি নয় চেঙ্গিজ, আজকে ভায়োলেন্ট মুভি নয় রাবণ, কবে রিলিজ করেছে সেগুলো, রাবণের সময় কটা নিউজ পত্রিকা সেটার পাশে দাঁড়িয়েছিল এসে। কিন্তু যেহেতু আজকে একটা অ্যানিমাল তৈরি হচ্ছে, সেই অ্যানিমালটাকে নিয়ে কথা বলতে বলতে বাকি ইন্ডাস্ট্রিকে টানা হচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রিকে টানা হচ্ছে, রক্তস্থানের কথা বলা হচ্ছে, ভায়োলেন্সের কথা বলা হচ্ছে, সালারের কথা বলা হচ্ছে, কেজিএফের কথা বলা হচ্ছে। কিন্তু একটা জিনিস মানতে হবে যে ভাই, বাংলাতে তো জিদ্দা এসব দেখে বানায়নি, জিদ্দা তো অনেক দিন থেকেই জিদ্দা এটাই করে আসছে যে না বস, আমরা এটাই বানাই, আমরা কমার্শিয়াল ছবি বানাই। রাবণের ভিতরে ভায়োলেন্স ছিল না, মাথা কেটে মুন্ডু কেটে পড়ে রয়েছে, এসব তো ছিল, ড্রিল করে দিচ্ছে মাথার ভিতরে, ঠিক আছে, মানে এসব তো ছিল, অ্যাসিড দিয়ে মরে যাচ্ছে একটা লোক, মানে এই সমস্ত জিনিসপত্র দেখিয়েছিল, কি ভালো সেই সমস্ত জিনিসপত্র ছিল। অর্ণবদার রাইটিং বলে আরও বেটার লাগছিল সেগুলো দেখতে। কিন্তু কি অদ্ভুত ব্যাপার দেখো, এই মানুষটা সম্মানই পাবে না যোগ্য জিদ্দা, এবং এই পত্রিকাগুলো দেবে না সেই সম্মানগুলো। কারণ আজকে আমরা এটা বলছি যে অ্যানিমাল তৈরি হচ্ছে, আমরা বম্বেতে শোলের কথা বলছি, কিন্তু আমাদের বাংলাতেও তো ভায়োলেন্ট ফিল্ম তৈরি হয়েছে। এবং এটা তো নয় যে বাংলা কারুর অনুকরণই করে গেছে কন্টিনিউয়াসলি বা করছে কন্টিনিউয়াসলি। জিদ্দা একটা রাবণের মতন ছবি বানাচ্ছে, যে ছবিটা তো কারুর অনুকরণ নয়, নতুন একটা কমার্শিয়াল পট বয়লার ছবি, আজকের তো নয়, সেটা দু হাজার বাইশ সালের ছবি। এবার দু হাজার বাইশ সালে তো বলতে পারতো, দু হাজার বাইশ সালে তো অ্যানিমাল আসেনি, তাই না? তো ব্রুটালিটি বা এই যে সেক্স ভায়োলেন্স এই সমস্ত জিনিসপত্র, এটা যে একমাত্র ওরাই দেখিয়েছে এমনটা নয়, আমরাও কিন্তু গল্পের সঙ্গে দেখিয়েছি। কিন্তু জিদ্দা অনেক আগে থেকে এই কমার্শিয়াল ছবি করে যাচ্ছে বলে আজকে এত কমার্শিয়াল ছবি তৈরি হচ্ছে বাংলায়। এটা কেউ স্বীকার করবে না, কেউ বলবে না এটা। মানে কি অদ্ভুত ব্যাপার না, এই মানুষটা এত একটা যোগ্য একটা মানুষ, এবং এই মানুষটা লড়ে যাচ্ছিল কমার্শিয়াল ছবির জন্য একা, যে কারণে আজকে এতগুলো কমার্শিয়াল ছবি বাংলায় তৈরি হচ্ছে, এই যে ভায়োলেন্ট ছবি আবার তৈরি হচ্ছে। কিন্তু এই যে ভায়োলেন্ট ছবির পথপ্রদর্শক বা এখন এই মার্কেটে দাঁড়িয়ে কে, মানে যারা ভায়োলেন্ট ছবি বানাচ্ছে না তাদেরকে একটা দিশা দেখাচ্ছিল যে চলো তোমরাও বানাও, আমি আছি, আমি তো তোমাদের, আমি বানাতে পারলে তোমরাও বানাতে পারবে। এই যে একটা কী বলবো, একটা ফিল বা এই যে একটা মানুষকে ভরসা দেওয়া, সেইটা কিন্তু রাবণ দিয়েছে, সেইটা কিন্তু চেঙ্গিজ দিয়েছে। তারপরে কিন্তু আজকে একটা মির্জা, আজকে একটা খাদান আসতে পারছে। এটা মানতেই হবে যে খাদান আগে আসেনি, রাবণ আগে এসছে। তো আমি নিজে একজন দেবদার ফ্যান হয়ে বলছি যে জিৎদার এই জিনিসটা তো একটা হিউজ না, যে জিদ্দা কমার্শিয়াল ছবি কন্টিনিউয়াসলি করে গেছে, মানে সে চলুক না চলুক যাই হোক, কিন্তু সেই মানুষটা তো সেইটার জন্যই করে গিয়েছে। কিন্তু দেখো এই পত্রিকাগুলো, সেই লিখেছে রক্ত গঙ্গার ধারা বহমান বাংলাতেও। না, বাংলা আগেও রক্তগঙ্গার ধারা বহমান বইয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে এখন অ্যানিম্যালকে দেখে বওয়াচ্ছে না ভাই। আজকে খাদান নিয়েও আমি বলতে পারি অ্যানিম্যাল দেখে খাদান তৈরি হচ্ছে না, খাদান দু বছর আগে থেকে তৈরি হওয়ার কথা ছিল। তো এটাই হচ্ছে বিষয় যে আজকে মির্জার কথা, মির্জা কতদিন আগে থেকে তৈরি হওয়ার কথা, অ্যানিম্যাল তখন অ্যানাউন্সই হয়নি। তো এইরকম একটা সময় আমরা এগুলো না মানে খুব বোকা বোকা লাগে এই ধরনের জিনিসপত্রগুলো, এবং এরা রেসপেক্ট করে না বাংলা কমার্শিয়াল ছবিটাকে, এটা বোঝা যায়। এবং বিশেষ করে জিৎদাকে করে না, কারণ জিদ্দা এ ধরনের ছবি ভায়োলেন্ট ছবি বানিয়ে এসছে মানে দীর্ঘ সময় ধরে ভাই, সেই ছবিগুলোকে তো পাশে এসে দাঁড়াওনি ভাই। সেই ছবিগুলো মানে আজকে জিৎদার পাশে কেউ নেই, কোনো নিউজ পত্রিকা, কোনো পোর্টাল বা কোনো মানে প্রিন্ট মিডিয়া কাউকে দেখতে পাই না। কী দোষ করেছে ভাই জিদ্দা, আমি তো এটাই বুঝতে পারি না। এদের সাথে কেন এই সম্পর্ক? সবার আমি দেখলাম একটু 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 করে বক্তব্য রয়েছে। জিদ্দা তো কমার্শিয়াল ছবির মানে এত বছর ধরে কি বলবো ওই মানে কমার্শিয়াল ছবির একদম মানে মাথা বলবো, মহারথী বলবো, সেই মানে তাকে একটা ছোট্ট জায়গা দেওয়া যেত না এই গোটা প্রতিবেদনে, তাকে একবার জিজ্ঞেস করা যেত না, তার বক্তব্য রাখা যেত না। এখানে তো অঙ্কুশদার বক্তব্য রয়েছে, দেবদার বক্তব্য রয়েছে, জিৎদারও তো বক্তব্য থাকতে পারতো। তার আপকামিং ছবিও তো বস থ্রি আসছে, তার আপকামিং ছবিও তো বুমেরাং আসছে, সেখানেও তো রবি বর্মার মতন অ্যাকশন ডিরেক্টররা এসে অ্যাকশন করছেন। তো ওয়াই মানে আমি জানি না সত্যি কথা, মানে ব্রুটালিটিটা কি শুধু অ্যানিমালই দেখিয়েছে, শুধু খাদানই দেখাচ্ছে, শুধু মির্জাই দেখাচ্ছে? না তো চেঙ্গিজও দেখিয়েছে, গলা কেটে দেওয়া দেখিয়েছে রাবণে। এবং মানে চেঙ্গিজে তো আরও ভয়াবহ, মানে ওই নানচাকু ফাইট সিকোয়েন্সটা ভয়াবহ ছিল, যে দাঁতে চাকু নিয়ে মিডল ইয়েতে তিনটে অ্যাকশান একসাথে হচ্ছে, সেগুলো কি দেখায়নি জিদ্দা? স্টান্ট সিলভার অ্যাকশন দেখায়নি জিদ্দা? রবি বর্মার রাবণের অ্যাকশন তুমি চিন্তা করে দেখো, দেখায়নি জিদ্দা। কিন্তু মানুষটা যোগ্য সম্মানই পাচ্ছে না, কীরকম একটা লাগে না। এটাই এটাই বাংলা ইন্ডাস্ট্রি, কী করবো মানে আক্ষেপ লাগে, কষ্ট লাগে। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।